আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কমফোর্ট কিংস ম্যাটেরিয়ালস ইন্ডাস্ট্রিজ। তাদের কম্বো অফার আমরা দেখতে পাচ্ছি। তারা ম্যাট্রেস ফাইবার মাথা বালিশ 2 পিস, পাশ বালিশ 1 পিস, কম্বো সেট হচ্ছে 999 টাকা। এখানে আমরা তাদের অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমরা দেখতে পাচ্ছি যথারীতি অনেকে এখানে আছে। কমফোর্ট কিং মেটাল ইন্ডাস্ট্রি আমরা দেখছি, আমার দেশ আমার আশা, দেশি ফার্নিচারে সাজাবো বাসা। যারা ফার্নিচার আসলে নতুন সংসার বা পরিবার তৈরি করছেন বা পুরাতন, সকলেই আসলে এখানে আসলে এখান থেকে নিতে পারবেন। যে এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে এখন ঠান্ডা পড়ছে, সেই ঠান্ডাতে অনেকে এই যে কম্বল, আপনার যে বালিশ, পাশ বালিশ, তারপর হচ্ছে যে ম্যাট্রেস। তো আসলে কমফোর্ট কিং ম্যাট্রেস ইন্ডাস্ট্রিজ যে যে পণ্যগুলো আমরা আপনাদেরকে এখানে দেখাচ্ছি, যে এখানে আমরা অনেকগুলো পণ্য দেখতে পাচ্ছি। আসলে এই পণ্যগুলো গুণগত মান সম্পন্ন। আমাদের দেশে যে আসলে উন্নত মানের যে পণ্যগুলো পাওয়া যাচ্ছে আমরা সেটি দেখতে পাচ্ছি। আমাদের দেশে আসলে বাইরে বিদেশের সাথে মানে প্রতিযোগিতায় আমাদের দেশে আসলে পণ্যগুলো অনেক গুণগত মান সম্পন্ন। বর্তমানে আসলে অনেক গুণগত মান সম্পন্ন আসলে উন্নত মানের অনেক পণ্য তৈরি হচ্ছে। এগুলোর মাধ্যমে আসলে আমরা অনেকটা আত্মনির্ভরশীল জাতি হিসেবে তৈরি হচ্ছি, আমাদের স্বয়ংসম্পূর্ণ আমরা জাতি হিসেবে তৈরি হচ্ছি। আমরা আসলে একটা ধন্যবাদ জানাবো যে বর্তমানে যে 14তম যে ফার্নিচার মেলা হচ্ছে, যে বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতিকে, তারা একই ছাদের নিচে অনেকগুলো প্রতিষ্ঠানকে এখানে একসাথে সমবেত করেছে। আর সবচেয়ে বড় কথা, অনেক ধরনের পণ্য এখানে আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাইরের পণ্যগুলো আমরা বলি যে লাক্সারি পণ্য, আমরা যেগুলো বলি লাক্সারি সুইট যে পণ্যগুলো, সেই পণ্যগুলো আমাদের দেশে পাওয়া যাচ্ছে। অনেক উন্নত মানের পণ্যগুলো আমরা পাচ্ছি। তো এখানে অনেক ডিসকাউন্টেও পণ্য দেখা যাচ্ছে, অনেক ডিসকাউন্টে পণ্যগুলো বিক্রি হচ্ছে। তো আসলে আমাদের দেশি পণ্য কেনার মাধ্যমে আমরা আসলে দেশকে সাজাতে পারি, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা দেখতে পাচ্ছি আসলে অনেকে ক্রয় করছে। আমাদের দেশি পণ্যগুলো আসলে অনেকটাই আন্তর্জাতিক মানের, এবং আমরা যারা আসলে দেশি পণ্য কেনার জন্য আগ্রহ পোষণ করি এবং উন্নত মানের যে লাক্সারি পণ্যগুলো আমরা কিনতে চাই, এগুলো আমাদের দেশে এখন অনেক তৈরি হচ্ছে এবং আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান, বাইরের প্রতিষ্ঠানও দেশে এসে তাদের শাখা রেখেছে। আমরা আপনাদের কাছে উপস্থাপন করেছি। আপনারা যদি পণ্যগুলো নিতে চান আসতে পারেন এখানে জিসি কনভেনশন সেন্টারে 4 ডিসেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত মেলাটি চলছে। আর মেলা অনেক ডিসকাউন্ট আছে। এটি প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনারা আসলে মেলায় এখানে অনেক গুণগত মানসম্পন্ন আন্তর্জাতিক মানের পণ্যগুলো পাবেন। আমরা এখানে ভাই সাথে, আপনার সাথে কি একটু কথা বলা যায়? আমরা কমফোর্ট কিং ম্যাটেরিয়ালস ইন্ডাস্ট্রির যে কর্ণধার তাদের সাথে আমরা কথা বলবো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি কমফোর্ট কিং ম্যাটেরিয়ালস ইন্ডাস্ট্রির যে কার্ডটি দেখালাম। আমরা লোকেশন, অ্যাড্রেস, ঠিকানাটি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যারা প্রতিষ্ঠানে পণ্য কিনতে চান বা যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করতে পারবেন। আমরা একজন প্রতিষ্ঠানের কর্ণধারের ফোন নম্বরটি দেখাচ্ছি যে Sohel Ahmed, managing director, Comfort King Materials Industries. ঠিকানাটি হচ্ছে
এটা পুরোটা কাপড়কে কাটিং করে
হামজারবাগ, চট্টগ্রাম। ফোন নম্বরটি আছে 01814708688। আমরা দেখতে পাচ্ছি যথারীতি আসলে অনেকে অনেক কিছু এখানে ক্রয় করছেন। আমরা দেখতে পাচ্ছি সকলে নিচ্ছেন। কমফোর্টেবল আসলে এখানে যে জিনিসগুলো পাবেন এগুলো আসলে অনেকটা কমফোর্টেবল। তো আমরা কমফোর্ট কিং মানে কমফোর্টেবল জিনিস মধ্যে যে কিং, এটা কমফোর্টেবল জিনিসের মধ্যে রাজা, আমরা সেটি দেখতে পাচ্ছি যে সেটা এখানে অনেকটা সমন্বয়, মানুষ আসলে যথারীতি সমাগম হয়েছে সকলে কেনার জন্য, কমফোর্টেবল জিনিস কেনার জন্য। যে কমফোর্ট কিং শোরুমে সকলে এখানে এসেছে। আপনাদেরকে ঠিকানা দেখিয়ে দিয়েছি যে আপনারা ঠিকানা এসে পাবেন। আর মেলা আসলে তো অবশ্যই পাবেন। মেলাটি হচ্ছে যে জিসি কনভেনশন সেন্টার, চট্টগ্রাম। হ্যাঁ, আমরা কমফোর্ট কিং ম্যাটেরিয়ালস ইন্ডাস্ট্রির একজন সাথে আমরা কথা বলবো। আমরা ঠিকানাটা দেখিয়ে দিয়েছি, কমফোর্টেবল জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে। আর আমরা দেখিয়েছি যে আসলে এখানে অনেক লোক ছিল, প্রত্যেকে কিনছে, অনেকে এখানে কিনে রেখে গেছে, পরে এসে নিয়ে যাবে। তো কমফোর্টেবল কিং মানে কমফোর্টেবল জিনিসের মধ্যে এটা আসলে কিং হিসেবে আমরা দেখছি। আমরা আপনাদেরকে একটু আর একটু বিস্তারিত জানাবো। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসলে এই বিষয়ে কমফোর্ট কিং আসলে তারা কমফোর্টেবল জিনিসের আসলে কিং হিসেবে কি আসলে নিজেদেরকে কি মানে তুলে ধরতে চাচ্ছে নাকি? আপনারা কি আসলে কমফোর্টেবল জিনিসগুলো রাখছেন?
আসসালামু আলাইকুম, আমি রবিউল আওয়াল নাইম, আমি কমফোর্ট কিং ম্যাট্রেস থেকে বলছি।
হ্যাঁ, একটু জোরে আমাদেরকে যদি সবাইকে উদ্দেশ্য করে বলেন।
আমাদের কাছে সম্পূর্ণ রকমের বেডিংয়ের প্রোডাক্ট সব কিছু পাবেন। বেসিক্যালি আমাদের ম্যাট্রেসগুলো দেখতে পারেন, ম্যাট্রেসের বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস আছে আমাদের। লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত সব রকমের ম্যাট্রেস আমাদের পাবেন। প্রত্যেকটা ম্যাট্রেসের আমি কোয়ালিটি আপনাকে দেখাবো।
প্রত্যেকটা ম্যাট্রেসের আমাদের র ম্যাটেরিয়ালসগুলো দেখার জন্য
হ্যাঁ, আসলে আপনাদের গুণগত, হ্যাঁ
কাট করে দেন, কাট করে দেন,
না ভিউয়ার্স, আমরা যে কমফোর্ট কিংয়ের আরেকজন আমরা মার্কেটিংয়ের আমরা একজন ভাইকে পেয়ে গেলাম। সবচেয়ে বড় কথা যে উনি আমাদেরকে বলবে যে কমফোর্ট কিংয়ের আসলে ওনারা কমফোর্টেবল এবং যে পণ্যগুলো ইয়া করছে বাইরের পণ্য থেকে এটা কোনো অংশ কম না। আর এরা কিং হিসেবে নিজেদেরকে দাবি করছে যে আমরা যে বাইরের পণ্যগুলো যে আনি, আমাদের দেশি পণ্যগুলো বাইরের পণ্য থেকে অনেক অংশে কম না, এগুলো অনেকটা লাক্সারি পণ্য।
3 মাস পরে নিলেও আপনি অফারটা পাবেন।
আমরা এই বিষয়ে এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনি আমাদেরকে কি বলবেন যে আপনাদের যে পণ্যগুলো, যে শুনলাম যে শিমুলতুলার পণ্যগুলো যে আপনারা অনেকটা ইয়া করছেন, মডিফাই করছেন, অনেকগুলো পণ্য আছে, এগুলো বাইরের পণ্যের সাথে তাল মিলিয়ে আপনারা অনেক উন্নত মানের পণ্য, এই বিষয়ে একটু আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ ফয়সাল। আমি কমফোর্ট কিং ম্যাট্রেস ইন্ডাস্ট্রিতে সেলস এক্সিকিউটিভ এবং মার্কেটিং অফিসার হিসেবে নিয়োগ আছি। বেসিক্যালি আপনি যে কথাটা আমাকে বলেছেন আমাদের শিমুলতলার বিষয়ে, বাংলাদেশের সর্বপ্রথম আমরাই শিমুলতলাকে মডিফাই করে মেডিকেটেড ওয়েতে আমরা তোষক হিসেবে বাজারে লঞ্চ করেছি। এবং আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে বেডিংয়ের যত প্রোডাক্ট আছে, বেসিক্যালি বেডিংয়ের যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্টই আমরা নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করে থাকি, ম্যানুফ্যাকচারিং আমাদের হাত দিয়ে হয়ে থাকে। সেক্ষেত্রে ম্যাট্রেস থেকে শুরু করে ম্যাট্রেস, বালিশ, তোষক, comforter, cushion, side pillow, head pillow, একটা বেডিংয়ের যা যা প্রোডাক্ট থাকবে সব কিছুই আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে বাজারে লঞ্চ করে থাকি। ইভেন আমরা যত মার্কেট, ফার্নিচার মার্কেট আছে, ওই ফার্নিচার মার্কেটগুলোতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি, ওইখানে ওনারা আমাদের প্রোডাক্টগুলো ইউজ করে। আমি সবাইকে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমরা সবসময় দেশীয় পণ্য বাদ দিয়ে বিদেশি পণ্য চাই, কিন্তু আমি বলবো আমাদের দেশীয় পণ্যগুলো, যেমন শিমুলতলার যেটা দেশীয় প্রিমিয়াম কোয়ালিটির শিমুলতলা, সেটা আমাদের কাছে পাবেন অথেন্টিক, 100% অথেন্টিক। আপনি এটা ভেরিফাই করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সন্দেহ বা কোনো কিছুর অবকাশ নেই। আপনারা সর্বশেষ একটা কথা বলবো, আপনারা বিদেশি পণ্যর দিকে কম আগ্রহীত হয়ে আমাদের দেশীয় পণ্যগুলোকে প্রাধান্য দেন। আমরাও আপনাদের সেবায় চেষ্টা করব সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির পণ্যটা আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ।
আর আমরা একটা জিনিস জানলাম, সেটা হচ্ছে যে আপনাদের যে পণ্যগুলো গুণগত মানে আসলে বাইরে আমরা যে লাক্সারি পণ্যগুলো ব্যবহার করি সেটা থেকে কোনো অংশ কম না এবং অনেকটা গুণগত মান সম্পন্ন। তো এখন আমরা যে অ্যাড্রেসটি, ঠিকানাটি দিয়েছি, আপনারা যেখানে কিছু পার্সেন্টেজ আপনারা কিছু মেলাতে, এই যে আমাদের যে ফার্নিচার মেলা চলছে, এখানে আপনারা কিছুটা সবাইকে একটু ডিসকাউন্ট দিচ্ছেন। আপনাদের প্রতিষ্ঠান আমরা দেখিয়ে দিয়েছি, সেই প্রতিষ্ঠানে গেলে কি ওখানে কি কিছু ডিসকাউন্ট থাকবে বা ওখানে তো আরও অনেক পণ্য আছে, এখানে তো সব পণ্য আনতে পারেননি, আপনাদের আরও অনেক পণ্য আছে, সে পণ্যগুলো আপনাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবে।
আমাদের এখন যে 20% একটা ডিসকাউন্ট চলতেছে, সেটা হচ্ছে শুধুমাত্র এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো মেলা উপলক্ষে 4 তারিখ থেকে 9 তারিখ বাংলাদেশ ফার্নিচার মেলা যেটা জিইসি কনভেনশন হলে অনুষ্ঠিত হচ্ছে, ওইটাতে আমরা প্রতিটা প্রোডাক্টের উপর 20% ডিসকাউন্ট রেখেছি। সেক্ষেত্রে যদি রেগুলারলি আপনার লাইভ বাংলা টিভির রেফারেন্সে বা সুবাদে আমাদের কাস্টমার হিসেবে আসে, আমরা সেক্ষেত্রে ওনাকে যথেষ্ট অনার করব, যতটুকু পারি সম্ভব ওনাকে আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করব।
যাই হোক, আমরা ওইটার দিকে আমরা মনোযোগ দিচ্ছি না, আমরা আপনাদের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। তো যারা আপনাদের পছন্দ করবে আপনাদের প্রতিষ্ঠানে চলে যাবে, ওখানে আপনারা অবশ্যই তাদেরকে সেই কারণ ডিসকাউন্ট তো আপ ডাউন থাকে, ওইভাবে আপনারা তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। তবে সবচেয়ে বড় কথা আমরা জানি যে আপনাদের প্রতিষ্ঠানের নাম কমফোর্ট কিং ম্যাটেরিয়ালস ইন্ডাস্ট্রিজ। তাহলে আপনারা আসলে কমফোর্টেবল জিনিসগুলো বিক্রি করেন এবং আপনাদের যে ম্যাটেরিয়ালসগুলোকে আপনারা কিং হিসেবে দিচ্ছেন, যে ম্যাটেরিয়ালসের আপনারা রাজা এবং কমফোর্টেবল জিনিস দিচ্ছেন। আসলে বিষয়টা আসলে খুবই আনন্দিত, আমরা আপনাদেরকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি এমন একটা সুন্দর নাম এবং আপনাদের এভাবে সেবা দেওয়ার জন্য। তো আমরা আহ্বান জানাবো, আমরা ঠিকানাটা দেখিয়ে দিয়েছি। এই ঠিকানা যে শোরুমে আপনারা চেষ্টা করবেন, এই ভিডিওটি যতদিন চলবে ততদিন আপনারা যারাই দেখবেন তারা চেষ্টা করবেন যে কমফোর্ট কিং ম্যাটেরিয়ালস ইন্ডাস্ট্রির এই মানে শোরুমে গিয়ে তাদের পণ্যগুলো কেনার জন্য চেষ্টা করবেন। আসলে পণ্যগুলো কমফোর্টেবল জিনিস এবং তারা মানে ম্যাটেরিয়ালসের মধ্যে তারা রাজা। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা অনেকক্ষণ ধরে আপনাদের সাথে ছিলাম, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আপনার অ্যাড্রেসটি, ফোনের ঠিকানাটি একটু বলে দিলে।
আমার অফিসের ঠিকানা হচ্ছে হামজারবাগ মোড়, মুরাদপুর হামজারবাগ। হামজারবাগ মোড়ে গেলে আমাদের অফিসটা পাবে। আর আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে সঙ্গীত মোড়।
আচ্ছা, আপনাদের ফোন নম্বরটি একটু যদি বলে দেন, যারা নিতে চাচ্ছে তারা আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ফোন নাম্বারটা আপনাকে আমরা দিয়ে দিলে আপনি এখানে কমেন্ট সেকশনে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা কার্ডটি দেখিয়ে দিচ্ছি যে এখানে যে ফোনের অ্যাড্রেসটি আছে আমরা বলে দিচ্ছি যে Sohel Ahmed, managing director, 01814708688। আরেকটা হচ্ছে যে 01907959624। তো এটা আমরা দেখতে পাচ্ছি যে হামজারবাগ যে চট্টগ্রামে যে হামজারবাগ এলাকাটি আছে সেখানে এটি আছে। আপনারা ফোন নম্বরে যোগাযোগ করে এখানে আপনারা প্রতিষ্ঠানে যোগাযোগ করে আপনারা প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন এই আশায় আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
শেষ করে দেন।
আসলে এটা কমফোর্টেবল জিনিস। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফেজ।